আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, cantonment public school and college Rangpur থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই প্রতিষ্ঠানে তিনজন প্রভাষক ও তিনজন সহকারী শিক্ষক পদে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রভাষক পদে ইংরেজির জন্য একজন, গণিতের জন্য একজন ও জীববিজ্ঞানের জন্য একজন লোক নিয়োগ করা হবে। করতে শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অবলিক সমমানের সিজিপিএ প্রাপ্ত অনার্স ডিগ্রি এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। এরপর আছে সহকারী পদার্থবিজ্ঞান সাবজেক্টে সহকারী শিক্ষক পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সহ বিএড অবলিক সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অবলিক সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে, অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপর আছে সহকারী শিক্ষক কালচারাল নৃত্য, একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের সিজিপিএ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কালচারাল বিষয় ডিপ্লোমা বা এক অবলিক দুই বছরের প্রশিক্ষণপ্রাপ্ত, কোনো প্রতিষ্ঠিত কালচারাল সংস্থা বা প্রতিষ্ঠানে ন্যূনতম তিন বছরের শিক্ষাদানের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। শুধুমাত্র মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপর আছে সহকারী শিক্ষক আরবি ও ইসলাম, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কামিল অবলিক ইসলামিক স্টাডিজ, আরবি, কুরআন ও ইসলামিক স্টাডিজ, হাদিস ও ইসলামিক স্টাডিজ, দাওরা ও ইসলামিক স্টাডিজ বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। নুরানি ট্রেনিং প্রাপ্ত ও কুরআনের হাফেজ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা।
সকল প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। প্রাথমিক পর্যায়ে নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক। নিয়োগপ্রাপ্ত সকল অস্থায়ী প্রভাষক ও সহকারী শিক্ষক দুই বছরের জন্য শিক্ষানবিশ হিসাবে থাকবেন। শিক্ষানবিশকালে সন্তোষজনকভাবে সমাপ্তির পর সংশ্লিষ্ট প্রতিষ্ঠান এরূপ শিক্ষানবিশকে পরিচালনা পর্ষদের অনুমোদন ক্রমে চাকরিতে বহাল পাবলিক স্থায়ীভাবে নিয়োগ দান করবে। প্রার্থীগণ স্বহস্তে লিখিত দরখাস্তে নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ অনন্য উপযুক্ত অন্যান্য উপযুক্ততা যদি থাকে উল্লেখপূর্বক সকল সনদের সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত ছবি এবং অধ্যক্ষ, Cantonment Public School and College রংপুরের অনুকূলে এক হাজার টাকার অফেরতযোগ্য M I C R pay order bank draft আবেদনপত্রের সাথে সংযুক্ত করে নিম্নোক্ত ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তেরো চার দুই হাজার পঁচিশ তারিখ। লিখিত পরীক্ষার তারিখ একুশ চার দুই হাজার পঁচিশ সকাল এগারোটার সময়। যাতায়াতের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা অধ্যক্ষ ও সদস্য সচিব, Cantonment Public School and College, Rangpur. বন্ধুরা, এই হলো Cantonment Public School and College Rangpur থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।